আমার মরণ যদি হয় সোনার মদিনায় আমার দাপন যদি হয় সোনার মদিনায় ওই মদিনার ধুলা বালিতে লাগবে আমার গায় আমার মরণ যদি হয় সোনার নাই কত হাজি কে ডেকে দে বলে দয়াময় मौत আমার হয় যেন নবী যে তারয় কত হাজীকে ডেকে দে বলে দয়ামায় मौत হয় যেন নবী যে তারয় তার সুপারিশ পেলে পরে তার সুপারিশ পেলে পরে জান্নাত नसीব হয় আমার মরণ যদি হয় সোনার মতি নাই আমার দাফন যদি হয় সোনার মদিনায় ওই মদিনার ধাবালি লাগবে আমার গায় আমার মরণ যদি গায় সোনার মদিনায় রৌজা জান দেখলে পরে প্রাণটা ভরে যায় নয়ন যুগল জরে পলক বিজে যায় রৌজা যানবীর দেখেলে পরে প্রাণটা ভরে যায় নয়ন যুগল সোজরে পলক বিজে যায় মনে আমার আশা জাগে মনে আমার আশা জাগে দিদার যেন হয় আমার মরণ যদি গায় সোনার মোদী নাই আমার দফন যদি গায় সোনার নাই সোনার মোদে নাই গিয়ে চুম্বন সালাম আমি দেব গিয়ে নি জিলো যায় সোনার মোদে নাই গিয়ে চুম্বন পায়। সালাম আমি দেব গিয়ে নবী জিরো যায় নিরালাই কাদে ওই দিন নিরালাই কাদিব ওই দিন খোদারি কাবাই আমার মরণ যদি সোনার মতি আমার দাপন যদি সোনার মতি ওই মতিনার ধুলা বলে লাগিবে আমার গায় আমার মরণ যদি গাই সোনার মতি নাই আমার দাফন যদি গাই সোনার মতি নাই ওই মদিনার ধুলা বালি লাগবে আমার গায় আমার মরণ যদি সোনার মতি নাই আরে হবে না ভাই এ বাইরে চেয়ারে যারা বসে আছে জোর হবে না না রে নাতে ভি আমাদের মরণ যদি হয় সোনার মদিনায় আমার দাপন যদি হয় সোনার মদিনায় ওই মদিনার ধুলা লাগবে আমার গায় আমার মরণ যদি হয় সোনার নাই কত হাজি কে দেখে দে বলে দয়াময় मौत আমারে হয় যেন নবী যে তারায় কত দে বলে দয়াময় মওত আমার হয় যেন নবী যে তারায় তার সুপারিশ পেলে পরে তার সুপারিশ পেলে পরে জান্নাত नसीব হয় আমার মরণ যদি হয় সোনার মতি নাই আমার দাফন যদি সোনার মদিনায় ওই মদিনার বালি লাগবে আমার গায় আমার মরণ যদি গয় সোনার মদিনায় রৌজানোবীর দেখলে পরে প্রাণটা ভরে যায় নয়ন যুগল জরে পলক বিজে যায় রৌজা রৌজানবীর দেখলে পরে প্রাণটা ভরে যায় নয়ন যুগল সোজরে পলক বিজে যায় মনে আমার আশা জাগে মনে আমার আশা জাগে দিদার যেন হয় আমার মরণ যদি গায় সোনার মোদী নাই আমার দফন যদি গায় সোনার নাই সোনার মোদে নাই গিয়ে চুম্বনবি পায় আমি দেব গিয়ে নি জিলো যায় সোনার মোদে নাই গিয়ে চুম্বন পায়। সালাম আমি দেব গিয়ে নবীজি রজা নিরালাই 가দেব ওই দিন ওই দিন কাবা আমার মরণ যদি হয় সোনার মদিনায় আমার দাপন যদি হয় সোনার মদিনায় ওই মদিনার ধুলা বালি লাগবে আমার গায় আমারে মরণ যদি গয় সোনার মদিন কত হাজি কেদে কেদে দে বলে দয়াময় মৌত আমার হয় যেন নবী যে তার কত হাজি দেখ কে দে বলে দয়াময় মৌ আমার হয় যেন নবী যে তার তার সুপারিশ পেলে পরে তার সুপারিশ পেলে পরে জান্নাত नसीब হয় আমার মরণ যদি হয় সোনার মদিনায় আমার দাফন যদি হয় সোনার মদিনায় ওই মদিনার ধুলা বালিতে লাগবে আমার গায় আমার মরণ যদি সোনার মোদী mm. রৌ যানবীর দেখেলে পরে প্রাণটা ভরে যায় নয়ন যুগল সোজরে পলক বিজে যায় রৌজা যানো দেখলে পরে প্রাণটা ভরে যায় নয়ন যুগল জরে পলক বিজে যায় মনে আমার আশা জাগে মনে আমার আশা জাগে দিদার যেন হয় আমার মরণ যদি সোনার মোদিনায় আমার দফন যদি গায় সোনার নাই সোনার মোদী নাই গিয়ে চুম্বন সালাম আমি দেব গিয়ে নী জিলো যায় সোনার মোদে নাই গিয়ে চুম্বন পায়। सला दे सलाम देवोगिए देवो নবী যে যায় निराলায় কাটিবো ওই দিন निराলায় কাটিবো ওই দিন খোদার কাবায় আমার মরণ যদি হয় সোনার মদিনায় আমার দাফন যদি হয় সোনার মদিনায় ওই মদিনার ধূলিবালে লাগিবে আমার গায় আমার মরণ যদি হয় সোনার মদি নাই আল্লাহুম জোরে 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 জোরে